আজকে ইফতারিতে কোনো রকম ভাজা পোড়া ছিল না, ছিল গরম ভাত, সাথে ছিল ৫ রকমের ভর্তা। আর এদিকে ননদ ভাবি মিলে বিটরুট দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিন কিন্তু ইফতারিতে ভাজা পোড়া খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে ভর্তা ভাত খেতেও কিন্তু ভালো লাগে। তো শ্বশুর আব্বু শাশুড়িমা বলতেছে ভর্তা ভাত খাবে, তো দেরি না করে ভর্তা ভাতের জন্য সব কিছু রেডি করতেছিলাম। এখানে ভর্তার জন্য এখানে বুটের ডাল নিয়েছি। বুটের ডাল দিয়ে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি মজা হয়। তো বুটের ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে টমেটোটাই হালকা তেলে ভেজে নিব সুন্দর করে। এখানে আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে। আর হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তো সামান্য পরিমাণ পানিও ছেড়েছে। তো পানিগুলো সুন্দর করে শুকিয়ে সুন্দর করে এটাকে ভেজে নেব। তারপর হচ্ছে হালকা তেলের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি একটা, যেহেতু এখানে শুকনো মরিচ অ্যাড করব। আর হচ্ছে দুইটা রসুন দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে হচ্ছে একটু তেলে নেব। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা ভর্তার জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন এটাও সুন্দর করে ভেজে নিয়েছিলাম হালকা তেলের মধ্যে। তারপরে হচ্ছে এগুলো ভাজা হয়ে গেলে এই দুইটা ভর্তায় আমি শিলপাটায় করেছি। আর আজকে ধনিয়া পাতা ভর্তাতে একটু জলপাই দিয়েছি। শাশুড়ি মা জলপাই হচ্ছে ফ্রোজেন করে রেখেছিল, তো এখান থেকে এনে ভর্তায় দিয়েছি। আর যেহেতু ধনিয়া পাতা ভর্তাটা একটু টকটক লাগে, অনেক বেশি মজা হয়। এই তো দুই রকমের ভর্তা শিলপাটায় করেছি, বাকি সব ভর্তা হাতেই করব। এখানে হচ্ছে বেশি করে পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে সুন্দর করে সবগুলো আমি মেখে নিয়েছি। নিয়ে কিছুটা উঠিয়ে রাখছি অন্যান্য ভর্তার জন্য। তো এখানে হচ্ছে ডালগুলো দিয়ে ডাল ভর্তাটা হয়ে হয়ে গেছে। তো আজকের ভর্তাগুলো সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো এখানেও হচ্ছে আলু ভর্তা করাও হয়ে গেছে। যেহেতু ভর্তা সচরাচর সবাই করতে পারে, এই জন্য সব কোনো ভিডিওটা দেখাই নাই। এখানে হচ্ছে টমেটোর ভর্তার জন্য আমি রসুনটা ম্যাশ করে নিয়েছিলাম। এই তো ধনিয়া পাতা ভর্তা, ইচা মাছের ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা আর হচ্ছে ডাল ভর্তা। আর মাঝখানে একটু ছিল হচ্ছে আচার, মানে ভর্তার সাথে আচারটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এই তো আমার ভর্তা রেডি হয়ে গেছে। আর ভর্তাগুলো আসলে অনেক বেশি মজা হয়েছে, সবাই আমরা মন ভরে খেয়েছি। তো এদিকে হচ্ছে এটা ভাইরাল, মানে টিকটকে এখন বিশেষ করে গেলে এই জিনিসটা দেখি, মানে ওয়েট লসের জন্য। তো ভাবলাম আমি একটু ট্রাই করি, যদি ভালো একটা রেজাল্ট পাই অবশ্য কোনো না কোনো ভিডিওতে আমি আবার রিভিউ দিব। তো এখানে হচ্ছে বাবা বিকেলবেলা আনারস নিয়ে আসছে। আর আমার ওই যে ননদের জন্য বিটরুট আর গাজর দিয়ে একটা জুস বানাবো, এটার জন্য বিটরুট কেটে নিয়েছিলাম, এই জন্য হাত এরকম লাল হয়ে গেছে। বাবা বাঙ্গি নিয়ে আসছে, আনারস নিয়ে আসছে, জিলাপি নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে সব কিছু কেটে নিয়েছি। তারপর হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে, এই তো শরবত নিয়ে বসেছি। ইসবগুলের শরবত এটা কিন্তু অনেক মানে মাস্ট, এটা জরুরি সত্যি সবার, যারা রোজা রাখি সবার খুব দরকার এই শরবতটা। তো এই তো ইফতার শেষে অনেকক্ষণ পরে তারপর আমরা সবাই মিলে ভাত নিয়ে বসেছি। আমি আমার ভাত নিয়ে বসেছি, ভর্তাগুলো দিয়ে মন ভরে ভাত খেয়েছি। তারপরে তো এই তো আমি আমার সেই ডিটক্স পানিটা বানিয়ে ফেলবো। তো প্রথমে হচ্ছে মালটা দিয়েছি, তারপর হচ্ছে আদা কুচি দিয়েছি, তারপর হচ্ছে লেবু দিয়েছি, তারপর গাজর দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেব।
যাই হোক, দেখবো খেয়ে যে এটা খাওয়ার পর কোনো ওয়েট লস হয় কি না, তাহলে তো সত্যি আমি একটা রিভিউ দিব অন্য কোনো ভিডিওতে। তো এখানে হচ্ছে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করার পর একটা ছেঁকে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ননদের জন্য গাজর আর বিটরুট, ও হচ্ছে এটা খাবে। এটাও কিন্তু শরীরের জন্য ভালো, এটা হচ্ছে রক্তশূন্যতার জন্য অনেক ভালো, এই জন্য ওকে বানিয়ে দিলাম। তো এখানে হচ্ছে ওর এটা বানানো হয়েছে, কালারটা এত সুন্দর আসছে। তো এটা ছাকার পর যেই হচ্ছে এটা ছিল বিটরুটের, তো ভাবলাম এটা কি করবো, এতগুলো ফেলে দিব। তো বুদ্ধি বানিয়ে ভাবলাম যে এটা দিয়ে হচ্ছে বরফের যে এটা ছিল ওইটার মধ্যে আমি দিয়ে দিছি, দিয়ে এটা হচ্ছে মুখে দিলে কিন্তু অনেক ভালো। তো এখানে হচ্ছে আমি আমার যে ডেটক্সটা এটা নিয়ে নিলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে না, খেতে মোটামুটি অনেক মজা। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।